ইমাজিন করেন আপনারা, জাস্ট ওয়াও। কি সেটা মানবে? যাত্রী কোনো অবস্থাতেই মানবে না, কি বলো?
আসসালামু আলাইকুম, travel with Rowsan থেকে welcome করছি আমি রওশনারা। 2025 সালের Cox's Bazar ট্যুরে আমি গত পর্বে দেখিয়েছি Cox's Bazar থেকে Teknaf যেতে যেতে যা কিছু চোখে পড়েছে, যা করেছি, প্রত্যেকটা জিনিসই আপনাদের সাথে শেয়ার করেছি। আজ শেয়ার করব Teknaf, আশা করছি আপনাদের ভালো লাগবে।
শেষ। এখন কিন্তু আমরা Teknaf এর ভিতরে ঢুকে গেছি। আমি Teknaf, এই যে Teknaf এর স্ট্যাচু, Teknaf এ ঢুকে গেলাম।
এটা হচ্ছে আমরা Teknaf এ ঢুকতেছি এখন, ঢোকার পথে আর আলো ঝলমলে দিনে Teknaf এ ঢুকতে।
রাইট, Cox's Bazar শেষ, Cox's Bazar পার করে আমরা Teknaf ঢুকছি।
হ্যাঁ,
চলো,
যারা আমার গত পর্ব দেখেননি তাদের জন্যে কক্সবাজারের কিছু ইনফরমেশান আমি দেই। আমরা Cox's Bazar কলাতলি থেকে একটা সিএনজি নিয়েছি, Teknaf হয়ে আমরা যাব একদমই শাহপরী জেটি পর্যন্ত। এই পর্যন্ত সারাদিনের জন্যে আমরা একটা সিএনজি নিয়েছি, যেটা নিয়েছে আমাদের কাছ থেকে 1800 টাকা, অনেক দামাদামি করে। বাট অনেকেই কিন্তু 2000 বা 2500 টাকা দিয়ে যায়। দামাদামি যদি করেন আপনারা 1800 বা 2000 টাকার মধ্যেই যেতে পারবেন। ফাইনালি আমরা চলে এলাম Teknaf এর জিরো পয়েন্টে।
এখন হলো আমরা ডাব খাবো। Teknaf থেকে অনেক দূর আসছি, গলা শুকায় গেছে। এখানে কিন্তু অনেক ডাব বিক্রি করে, এই যে সব ডাব। আবার মাঝে একটা দুটা দোকানে হচ্ছে চিপস, এই যে এখানে ফ্রুটস আম টাম বিক্রি করতেছে। এখানে চা পানিও খেতে পারবেন, বাট আমরা খাবো এখন ডাব।
হ্যাঁ, পানি আছে 100 টাকা। কাটবো বিসমিল্লাহ।
কত করে ডাব? এই ডাব কত করে? 100। এই ছোটগুলি
আন্টি দেখতে ছোট কিন্তু পানি দেখবেন, একটা কাটলে তো বুঝতে পারবেন।
যদি পানি খায় পেট না ভরে তাহলে কিন্তু টাকা ফেরত।
যেমন টাকা তেমন পানি হতো ইনশাআল্লাহ।
দেখলে ছোট কিন্তু পানি বড়।
আপনারা নিজের হাতে নিজে ভালো হবে। আমাকে ডাব কাটটা দিয়ে মেনে
গলা টলা শুকায় গেছে, বুঝছো? এখন তোমার একটু ডাব না খাইলে হবে না।
আমার লাস্ট একদম 160 টাকা লাগবে।
না, এই যে এটা 100 টাকা করে ডাব। ডাবের পানি কিন্তু চমৎকার, ভালো লাগছে আমার কাছে। আর অনেক ছোট হলেও ডাব কিন্তু পানি কিন্তু আছে ভালোই না? ডাব ছোট কিন্তু পানি অনেক।
এই হলো জিরো পয়েন্ট, অনেকেই আসছে। আচ্ছা, আমরা হলো আছি এখন Teknaf জিরো পয়েন্টে। এই হলো Teknaf zero point. আসলে Teknaf zero point আপনারা Cox's Bazar থেকে Teknaf যদি আসেন তাহলে কিন্তু এটা সৌন্দর্য অন্যরকম দেখতে পাবেন। আর Cox's Bazar এর সৌন্দর্য অন্যরকম। তারপরে Cox's Bazar হচ্ছে এটা বেশি দুর্দান্ত, আবার এটা হচ্ছে Cox's Bazar আরো সুন্দর, মানে খুবই সুন্দর। আপনারা আসবেন কিন্তু অবশ্যই জিরো পয়েন্টে।
Bangladesh এর একদমই সর্বদক্ষিণের উপজেলার Teknaf পৌরসভার শাপলা চত্বরের দর্শনীয় এলাকার একটি হলো এই জিরো পয়েন্ট। এমনকি Cox's Bazar নগরীর কলাতলী থেকে মেরিন ড্রাইভ সড়ক সৈকতের পাশ দিয়ে ইনানি হয়ে চলে গেছে এই Teknaf পর্যন্ত। ৮০ কিলোমিটার দৈর্ঘ্যের এই সড়ক পৃথিবীর দীর্ঘতম marine drive. Teknaf zero point দিন দিন দেশি বিদেশি পর্যটকদের বড় আকর্ষণ হয়ে উঠেছে। আমি কিন্তু গতবার দেখিয়েছি Cox's Bazar থেকে Teknaf পর্যন্ত মেরিন ড্রাইভ হয়ে আসার পথে যতগুলো বিচ পড়েছে, যতগুলো দর্শনীয় জায়গা পড়েছে, প্রত্যেকটাই কিন্তু আমি নেমেছি এবং দেখিয়েছি। তো আপনারা যারা আমার গত পর্ব দেখেননি, অবশ্যই যদি চান আমার গত পর্বের Teknaf বা Cox's Bazar পর্বটি দেখে নেবেন, আমাকে সাপোর্ট করবেন এবং আমার পাশে থাকবেন। মেরিন ড্রাইভ এই সড়কের এক পাশে সবুজ পাহাড়, বন জঙ্গল, অন্য পাশে বঙ্গোপসাগরের ঢেউয়ের গর্জন, সমুদ্রের কোল ঘেঁষে কোথাও সোজা কোথাও আঁকা বাঁকা চলা বিভিন্ন রকমের মহাসড়ক এই Teknaf Cox's Bazar মেরিন ড্রাইভ। জেলেদের মাছ শিকার কিংবা সারি সারি জাহাজ দেখা, আবার কখনো নোনা বাতাসে ঝাপটা গায়ে মেখে শিউরে ওঠা, অপূর্ব এক অনুভূতি নিয়ে কিন্তু আপনি ফিরে আসবেন Teknaf থেকে। খোলা আকাশ, পাহাড়ি সৌন্দর্যে ও সবুজের ঢেউয়ে মন হারানো পর্যটকদের কাছে মেরিন ড্রাইভ এক অন্যরকম আকর্ষণ। সৈকতে প্রহরীর মতো দাঁড়িয়ে আছে সুপারি, নারিকেল গাছ আর ঝাউবন, যেটা আমি গত পর্বে দেখিয়েছি, আপনারা মিস করেছেন, অবশ্যই আমার গত পর্বটি দেখবেন। হিমছড়ির পাহাড়ের উপর থেকে চমৎকার দৃশ্য পর্যটকদের কাছে আরও আকর্ষণীয় হয়ে ওঠে, এ যেন পাহাড় আর সমুদ্রের সাথে আকাশের মিতালি। তবে নির্জন এই সড়কে নিরাপত্তা আরও বাড়ানো দরকার বলে আমার মনে হয়, কেননা এত নির্জন রাস্তা ধরে আমরা যত দূর গিয়েছি ততদূরে কিন্তু মনে হচ্ছে এই বুঝি জনশূন্য এলাকা, যে কোনো সময় যে কোনো বিপদ এসে আছড়ে পড়তে পারে নিজের উপর। জনমানবহীন একটি রাস্তা, হঠাৎ হঠাৎ যদিও কাউকে দেখা যায় কিন্তু সেটা একদমই নগণ্য, হয়তোবা অনেক অনেক দূর গেলে এক বা দুজন লোক দেখা যায়। অসম্ভব সুন্দর মেরিন ড্রাইভ।
40 কোটি টাকা ব্যয়ে 80 কিলোমিটার দীর্ঘ এই সড়ক নির্মাণের সময় লেগেছিল 24 বছর। ধারণা করতে পারেন যে একটি রোড কত বড় লম্বা হলে 24 বছর সময় লাগতে পারে। 1993 সালে কাজ শুরু হওয়া এই মেরিন ড্রাইভ উদ্বোধন করা হয় 2017 সালে। 90-এর দশক জুড়ে পর্যটকরা Teknaf Cox's Bazar সমুদ্র সৈকতের তীর ধরে যে সড়কটি দেখে আসছিলেন সেটি কিন্তু এখন মেরিন ড্রাইভ, উন্নত একটি রাস্তা বা সড়ক। বলা হয়ে থাকে পৃথিবীর সবচেয়ে বড় মেরিন ড্রাইভ এটি, যেখানে সমুদ্র, আকাশ আর পাহাড়ের হাতছানি ঘটেছে মহামিলন।
জোস,
রাস্তার দুপাশেই কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে সৌন্দর্য, এক পাশে পাহাড়ের সৌন্দর্য, এক পাশে সমুদ্রের সৌন্দর্য। চাইলেই কিন্তু আপনি এখানে নেমে ইচ্ছে মতো ছবি উঠাতে পারবেন, ভিডিও করতে পারবেন।
কি যে সুন্দর আসলে এই যে পাহাড়, হ্যাঁ শিল পাহাড়, এটা মিয়ানমার, ওই পাশে কিন্তু মিয়ানমার, আর এই হচ্ছে শিল পাহাড়। আমরা পাহাড়ে, চিন্তা করা যায় হ্যাঁ যে আমরা পাহাড়ের নিচে দাঁড়ায় রয়েছি, ওই পাশে সাগর, এই পাশে পাহাড়, মধ্যে আমরা। আহ কি জীবন নাকি? আসো আসো, তুমি আসো, আসো, তুমি আসো,
আসো। এভাবে তো না বাবা।
সিধা আসো।
এই পাশে পাহাড় আর ওই পাশে হচ্ছে আপনার সাগর, কম্বিনেশন অসাম।
সাগর। আমরা এখন একদম মায়ানমারের অপোজিটেই আছি। ওই পাশে কিন্তু মায়ানমার, এই পাশে মধ্যে আমরা, ওই পাশে আমাদের Bangladesh এর সাগর।
Teknaf আমরা খুব এনজয় করছি,
হেভি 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 জোস।
সাথে এসএসসি পরীক্ষার্থীকে নিয়ে আরো বেশি এনজয় করতেছি।
না, এটার আরেকটা কারণ আছে, আমরা কিন্তু মেইনলি এবার Cox's Bazar আসলাম, এই যে সে হচ্ছে জিপিএ 5 পেয়েছে এসএসসি পরীক্ষায়, তো তার সেই জিপিএ 5টাই কিন্তু আমরা সেলিব্রেট করার জন্য এবার Cox's Bazar এসেছি। সো আমাদের এই জিপিএ 5 আমার এই মেয়ের জন্য কিন্তু আপনারা সবাই দোয়া করবেন, মন খুলে প্রাণ খুলে।
চমৎকার শিল পাহাড়ের পাদদেশে এই ধরনের একটি সিট যদি আপনি পান, একা একা বসে কিন্তু সারা দিন কাটিয়ে দিতে পারবেন। বাট আমাদের সেই সময় নাই, আরও যেতে হবে, আমাদের Teknaf আরও দেখতে হবে, আরও বহুদূর আমাদের ঘুরতে হবে। সো আমরা কিন্তু শুধুমাত্র কিছু সময় এখানে অতিবাহিত করলাম এবং এনজয় করলাম।
আমরা এত সুন্দর পরিবেশে এসে যদি ফ্যামিলি ফুল ফ্যামিলি এত সুন্দর ভিডিও ছবি না করি, জাতি কি সেটা মানবে? জাতি কোনো অবস্থাতেই মানবে না, কি বলো?
Situation is demand.
Right,
Cox's Bazar এ গিয়ে এমন দৃশ্য কেউ দেখেছেন যে সাঁকো পার হয়ে বিচে যাওয়া? আমরা কিন্তু দেখেছি এবং আমরা গিয়েছিও। দেখতে পাচ্ছেন বাঁশের সাঁকো পার হয়ে আমি কিন্তু বিচে যাব। অসম্ভব ভালো লাগার একটি দৃশ্য এটা।
জাস্ট ওয়াও, সাগরের পাড়ে এত সুন্দর একটা বাঁশের সাঁকো, তার উপর হচ্ছে আমি দাঁড়িয়ে আছি। আপনারা শুধু চিন্তা করেন যে আসলে এনজয়টা কেমন করতেছি আমরা, এনজয় কেমন করতেছি, কেমন আসলে আপনি ফিলিংস, আমার কি ফিলিংস এটা কিন্তু আমি প্রকাশ করতে পারতেছি না।
Teknaf এর সৌন্দর্যে আসলে আমরা মুগ্ধ। অসম্ভব সুন্দর Teknaf এর প্রাকৃতিক দৃশ্য আমার কাছে কিন্তু চমৎকার লেগেছে, এমনকি Cox's Bazar বিচ থেকেও। এখানকার স্থানীয়রা বলে শিল পাহাড়, বাট এটার নাম হচ্ছে তুংডঙ্গা চূড়া বা তৈঙ্গা পাহাড়। মূলত এটি হলো একটি টিলা যা Cox's Bazar থেকে 48 কিলোমিটার দক্ষিণে এবং Teknaf সদর থেকে 15 কিলোমিটার উত্তর দিকে অবস্থিত, যেটা এই মুহূর্তে আমার পেছনে আপনারা দেখছেন। এটি একটি সংরক্ষিত বনে অবস্থিত যা Teknaf গেম রিজার্ভ নামে পরিচিত। এই গেম রিজার্ভের সর্বোচ্চ চূড়ার নাম হচ্ছে তৈঙ্গা, যার আয়তন 11,615 হেক্টর এবং এটি সমুদ্র সমতল থেকে 1000 ফুট উঁচুতে অবস্থিত। এই পাহাড়ি বনে চাপালিশ, গর্জন, অশোক, শিমুল সহ প্রায় 290 প্রজাতির নানা ধরনের উদ্ভিদ আছে। আপনার যদি ভাগ্য ভালো থাকে, আসা যাওয়ার মাঝে এই পাহাড় বা জঙ্গলে হাতিও কিন্তু দেখতে পাবেন। Teknaf এর মাঝে বাংলার এই রূপ আসলে কখনোই ভোলার নয়। দুরন্ত ছেলেরা গোসল করছে বিচের পাড়ে মিঠা পানিতে।
আমি এখন কি পরিবেশের ভিতরে আছি ইমাজিন করেন আপনারা। আমি আর কিছু বলবো না, আপনারা দেখেন আর নিজেরা নিজেরা ইমাজিন করেন। পাহাড়, সাগর, আবার একটা কি বলে, এটা একটা ব্রিজ, সাঁকো টাইপের একটা ব্রিজ। আমি আজকে আমার ভাষা হারাই ফেলছি, আমার কোনো ভাষা নাই। তাই আগে বললাম যে আমি যদি কবি হইতাম আজকে একটা নির্ঘাত আজকে একটা কবিতা আমি লিখতামই লিখতাম, কিন্তু যেহেতু কবি না সেটা আসলে সম্ভব না।
Teknaf এর প্রাকৃতিক সৌন্দর্য খুবই মনোরম, কিন্তু নাফ নদী, নেটং পাহাড় এবং এখানকার সমুদ্র সৈকত Teknaf এর প্রধান আকর্ষণ। এছাড়াও Teknaf এর গ্রাম এবং সবুজ প্রকৃতি পর্যটকদের মুগ্ধ করে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্যে বহু পর্যটক কিন্তু এই Teknaf এ আসেন আমাদের মতো। Teknaf এর সমুদ্র সৈকত বেশ শান্ত এবং মনোরম। এখানে প্রকৃতির নীরবতা উপভোগ করা যায়।
এত সুন্দর একটা পরিবেশের মধ্যে আমরা ফুল ফ্যামিলি এখানে দাঁড়িয়ে আছি। আসলে আমাদের সবার যে ফিলিংস, আমি আগেই বলছি, তুমি তো
আমাদের সবার যে ফিলিং তা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এখানটায় বিশাল পাহাড়, আমার মনের যত বড় আকাঙ্ক্ষা আছে সেই আকাঙ্ক্ষার মতো বড় একটা পাহাড়, আর আমার হৃদয়ের যত ভালোবাসা আছে সেই ভালোবাসার মতো সমস্ত ভালোবাসা জুড়ে একটা সাগর।
আকাশের সাথে পানির কিন্তু একটা রিলেশন আছে। আকাশ যখন যেই রূপ ধারণ করে, পানিও কিন্তু দেখলাম সেই রূপই ধারণ করতেছে না।
হ্যাঁ।
এগুলি সব হয়েছে আল্লাহর কেরামতি, আর কিছু না।
Teknaf এর গ্রামীণ জীবন এবং চারপাশে সবুজ প্রকৃতি পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে, যেমনটা করেছে আমাদের। অনেকেই এখানে হেঁটে বেড়ান, সূর্যাস্ত দেখেন অথবা প্রকৃতির নীরবতা উপভোগ করেন।
আমার কাছে মনে হইতেছে না যে এগুলি সত্যিকারের, বুঝছো? আমার কাছে মনে হইতেছে কি আমি ছবি দেখতেছি। এইটাই তো আল্লাহর সৃষ্টিতে কত সুন্দর, মানে এসব জায়গায় না আসলে বোঝা যায় না।
Teknaf এর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চাইলে আপনি এখানে কয়েকদিন কাটিয়ে প্রকৃতির কাছাকাছি সময় কাটাতে পারেন। এখানকার মানুষের জীবনযাত্রা ও প্রকৃতির সবুজ চিত্র মুগ্ধ করার মতো।
দেখলে হবে, দেখলে হবে, খালি খালি দাঁড়াও, আমি দেখতেছি, ভিডিও করতেছি। দেখতেও হবে, আমার ভিডিও করতে হবে। আমি দেখিও, আমি কি মোবাইলের দিকে তাকায় রয়েছি? আমি তো মোবাইল ধরে এই সিনের দিকে তাকায় রয়েছি। কি সিন! রোহিঙ্গা ক্যাম্প দেখছি, এই পাহাড় দেখি। হ্যাঁ, নৌকা নিয়ে সাগর পার হয়ে এসে পড়ছি। ওই সমুদ্র দিয়ে পার হয়ে কিংবা পাহাড়ের উপর দিয়ে তো আসতে পারছে না, যেমনে পারছে এমনি Bangladesh এ ঢুকছে।
ওই যে সাদা মেঘ না, ও পুরাটাই কিন্তু দূরে থেকে বোঝা যায় যে ধোঁয়ার মতো উঠতেছে, এগুলি হয়েছে মেঘ।
Cox's Bazar এর এই Teknaf এ উৎপাদিত মিষ্টি পান স্থানীয় চাহিদা মিটিয়ে পাশের জেলাগুলোতেও সরবরাহ করে ব্যবসায়ীরা। চাহিদা ও বাজারে দাম ভালো পাওয়া চাষিরা পান চাষে ঝুঁকছেন কিন্তু খুব বেশি। তবে শীতে পানের পাতা কম বাড়ার কারণে চাষিদের এখন নিতে হচ্ছে বিশেষ পরিচর্যা। আমরা কিন্তু অনেক দূর এসেছি, মাইলের পর মাইল শুধু পানের বর। Teknaf ও উখিয়ার 33টি আশ্রয় শিবিরে 12 লাখ রোহিঙ্গার বসবাস রয়েছে। আর রোহিঙ্গাদের কাছে পান খুবই জনপ্রিয়। তাদের সামাজিক রীতি ও আতিথেয়তায় পানের আলাদা কদর রয়েছে। ফলে 2017 সালের পর থেকে Teknaf এ উৎপাদিত পানের চাহিদা কিন্তু বেড়েছে অনেক অনেক গুণ বেশি। বাম পাশে, আমার হাতের বাম পাশে আপনারা যা দেখছেন, মাইলকে মাইল কিন্তু শুধু পানের বর। এগুলো যদিও ক্যামেরায় কি আসছে আমি জানি না, চমৎকার অসাধারণ লাগছে কিন্তু। মূলত এই Teknaf এ যেসব রোহিঙ্গারা বসবাস করেন তাদের প্রধান জীবিকা আসেই কিন্তু পান এবং এখানে ধরা মাছ থেকে শুটকি বিক্রি করে। যতদূর চোখ যায় শুধু পানের বর। এই পাহাড়ের পাদদেশে পানের বরের সৌন্দর্য কিন্তু অন্যরকম।
এই যে এই পাশে আবার সাগর, আমি তো পাহাড় দেখতে দেখতে সাগরের কথাই ভুলে গেছি। হ্যাঁ দাঁড়াও, আমি আজকে পাহাড় দেখতে দেখতে সাগরের কথা ভুলে গেছি। love মেরিনা, বিশাল এলাকা নিয়ে তো সব পানের বর বানায় দিয়ে রাখছে। হ্যাঁ, তিন ভাগ পানি এক ভাগ মাটি।
আমরা এখন ঢুকে গেলাম Teknaf শহরের ভেতর। হয়তোবা আপনারা আমার সাথে যদি একটু খেয়াল করেন দেখতে পাবেন এখানে কিন্তু এই এলাকায় জনশূন্য, মানুষজন কিন্তু খুব একটা চোখে পড়ে না। যদিও মনে হচ্ছে এটা শহর, আশেপাশে হয়তো বা বাড়িঘর আছে, বাট পথে ঘাটে কিন্তু কোথাও আমি মানুষের কোনো চিহ্ন দেখতে পারলাম না। এই রাস্তাটা কিন্তু আমার কাছে যেমনটা সুন্দর মনে হলো তেমনটা কিন্তু মনে হলো কিছুটা নিরাপত্তাহীন। বিপদে পড়লে কিন্তু এগিয়ে আসার মতো কেউ নেই। যদিও Teknaf পর্যটন এলাকা হয়, দেশ বিদেশ থেকে ঢাকা চট্টগ্রাম Teknaf রুটে এই উপজেলার সীমান্তে সেন্ট মার্টিন দ্বীপে প্রতি বছর প্রচুর পর্যটকের আগমন ঘটে। কিন্তু যখন যারা যায় শুধুমাত্র তারাই থাকে এই নিরিবিলি রাস্তায়। হয়তোবা চোখে পড়বে মাঝে মধ্যে একটা কি দুটা সিএনজি অথবা সাইকেল যারা যায় Teknaf এর পথে, শুধুমাত্র তাদের আনাগোনাই আছে এই রাস্তায়। মাঝে মধ্যে যদিও স্থানীয় দু একজন দেখা যায়, বাট সেটাও কিন্তু নগণ্য। চমৎকার এই রাস্তা ধরে যে মাঠ বা ক্ষেত দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লবণ উৎপাদনের একটি জায়গা। বা Teknaf এর কিন্তু অনেক অনেক জায়গায় এই ধরনের দেখবেন যেখানে প্রাকৃতিক খনিজ লবণ উৎপাদন করা হয়। রাস্তাটা দেখেন, জাস্ট ওয়াও। Teknaf এর এই মেরিন ড্রাইভের রাস্তাটা যারাই দেখবেন তারাই কিন্তু মুগ্ধ হবেন। মাইলের পর মাইল কিন্তু এই রাস্তায়। যারা পুরো মেরিন ড্রাইভ জুড়ে আমার সাথে ছিলেন তারা নিশ্চয়ই ইজিভাবে বুঝতে পারছেন 24 বছর যে রাস্তা বানাতে লেগেছে এই রাস্তা সেই রাস্তার সৌন্দর্য। এত সুন্দর এত চমৎকার রাস্তা বানানো কিন্তু 24 বছরও আমি বলবো কম সময়।
শাহপুরী দ্বীপ, এটা জেটি, জেটি জেটি যাওয়ার পথ।
দ্বীপ নাই,
ও আচ্ছা, আমরা কিন্তু এখনো শাহপুরীর সেই জেটি বলেন দ্বীপ বলেন সেটাতে কিন্তু আমরা এখনো যাই নাই, যাবো। বাট যাওয়ার পথে এত সুন্দর একটা ভিউ পেলাম, সেই ভিউতে নেমে আমরা হচ্ছে ছবি ভিডিও করতে একদমই ভুল করলাম না। আপনারাও কিন্তু মিস করবেন না অবশ্যই, যদি Teknaf এ আসেন শাহপরীর দ্বীপ জেটিতে যাবেন। এখানকার কেউ লোকাল ভাষা কিন্তু জেটি সবাই জেটি বলেই চিনে, দ্বীপ শাহপরীর দ্বীপ। তো আপনারা কিন্তু অবশ্যই যাবেন। যাওয়ার পথে যে সুন্দর রাস্তা, এই রাস্তা কিন্তু আসলে মিস করা যাবে না কোনো অবস্থাতেই।
এই সৌন্দর্য অবশ্যই উপভোগ করবে।
একদম।
আমরা Cox's Bazar থেকে রওনা দিয়ে এই পর্যন্ত 6 ঘন্টা আসার পর চোখে পড়ল কিছু লোকজন, স্থানীয় লোকজন, যাদেরকে দেখা যাচ্ছে বর্তমানে রাস্তাঘাটে। এটা কিন্তু Teknaf একদম যেই মূল শহর সেই শহরটাই এটা। আমরা শহরের একদম মাঝ বরাবর দিয়ে যাচ্ছি, সেজন্যেই কিন্তু এখানে কিছু লোকজন আমাদের চোখে পড়ছে। সামনেই কিন্তু চমৎকার বাজার আছে, শহরের বাজার।
গ্রাম্য বাজার যেটাকে বলে, এখানে আম, কাঁঠাল, মুরগির দোকান সবকিছুই আছে। গ্রাম্য বাজার যেটাকে বলে, একদম পারফেক্ট একটা বাজার শাহপরীর।
এটা হচ্ছে আপনার Teknaf থানা।
এই বাজারটাকে কিন্তু ধরা হয় Teknaf থানা। Teknaf থানায় এলাম, Teknaf এলাম। আর সেই যুগ যুগ ধরে প্রেমগাথা নিয়ে রচিত যেই অজস্র গীতিনাট্য, কাব্য, উপন্যাস, সেই মাথিনের কূপ দেখব না, এটা তো কোনো অবস্থাতেই মানা যায় না। এই হলো Teknaf থানা।
মূলত বাংলা সাহিত্যে এক অনুপম প্রেমিকা হিসেবে স্থান করে নিলেন মাথিন। তাই প্রায় শত শত বছর পরে এসেও মানুষের আগ্রহের অন্যতম কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে মাথিনের কূপ নামে পরিচিত এই থানা কম্পাউন্ডের কূপটি। এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঘুরতে আসেন মানুষ। কূপে জল নেই আর আগের মতো। কূপের চারপাশে ফল গাছ ও বৃক্ষরাজি দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। সজ্জিত প্রাঙ্গণের মধ্যে ছাউনিতে ঢাকা কূপের নিথর জলের দিকে তাকালে এখনও কিন্তু সবার মনে খেলে যায় হিমশীতল অনুভূতি। Teknaf পুলিশ থানার প্রাঙ্গণে অবস্থিত এই মাথিনের কূপ, যেটি প্রেমের আত্মত্যাগের নিদর্শন, যেখানে সংরক্ষণ করে রেখেছে পুলিশ প্রশাসন। প্রায় ৮০ বছর আগে সুদর্শন পুলিশ কর্মকর্তা ধীরাজ ভট্টাচার্য Teknaf থানায় বদলি হয়ে আসেন। একদিন ভোরে মৃদু গুঞ্জনের আওয়াজে তিনি থানার বারান্দায় এসে দেখেন কুয়াশায় পানি নিতে আসা বেশ কিছু রাখাইন কন্যারা সূর্য কলহাসে মুখরিত করে রাখে কুয়ার প্রাঙ্গণ। ওই রাখাইন কন্যাদের মাঝে ধীরাজ দেখতে পান Teknaf এর জমিদারের একমাত্র কন্যা মাথিনকে। রোজ মাথিনের পানি নিতে আসায় ধীরে ধীরে সৃষ্টি হয় ধীরাজ ও মাথিনের ভালোবাসার সম্পর্ক। দুজনেই সিদ্ধান্ত নেন বিয়ে করবেন। এরই মাঝে কলকাতা থেকে ধীরাজের বাবার চিঠি আসে কলকাতায় ফিরে যাওয়ার জন্যে। মাথিনকে না জানিয়ে কলকাতায় ফিরে যান ধীরাজ। এদিকে ১৪-১৫ বছরের মাথিন ধীরাজকে হারানোর কষ্টে অনাহারে বিরহে জীবনযাপন করতে করতেই থানার কুয়ায় আত্মত্যাগ করেন। তাই আজও মাথিনের অমর প্রেমের সাক্ষী হয়ে আছে এই মাথিন কূপ। আসলে অনেক দিনের ইচ্ছে ছিল মাথিন কূপ দেখার, আজ আমার সেই ইচ্ছে পূরণ হলো। সত্যি অবাক লাগছে, কাব্য উপন্যাসের সেই পরিচিত জায়গা আজ আমার চোখের সামনে। এই মাথিন কূপ কিন্তু Teknaf এর দর্শনীয় জায়গাগুলোর অন্যতম। সো আপনারা যারা Teknaf আসবেন অবশ্যই মাথিন কূপ দেখতে ভুলবেন না। Cox's Bazar থেকে শাহপরী দ্বীপ পর্যন্ত সারাদিনের ট্যুর, আর এই ট্যুরের ভ্লগ আমি তিনটা ভাগে ভাগ করেছি। সো এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। এর পরের পর্ব শাহপরীর জেটি বা দ্বীপ, Bangladesh এর সর্বশেষ স্থল সীমানা বা মাটির সীমানা। Welcome করছি আমার Teknaf ট্রাভেলের শেষ পর্বে শাহপরীর জেটি বা দ্বীপে।
আসো, চলো আমরা চলে আসছি শাহপরীর দ্বীপে। অনেকে এটা লোকাল ভাষা কিন্তু জেটি।